জাহান্নাম। মহান আল্লাহ বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। অমাদরাকা মাহিয়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন অতীব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার কি তার পরিচয় জানা আছে? আমি বলি, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে আগুনকে বোঝায়, জাহান্নাম বলতে আগুনের খণ্ড, এ অন্য কিছু নয়। মহান আল্লাহ বলেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মৌকাদা। কখনো নহে, অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হোতামা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন হোতা নামক জাহান্নামটি কি? আপনার কি তার পরিচয় জানা আছে? আমি বলি, নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। আল্লাহ জাহান্নামের পরিচয় দিচ্ছে। আল্লাহ তাআলা বলেন, সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। অমাদ রাকা মা সাকার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? আমি বলি, লা তুবকি ওয়ালা তাদার, সাকার এমন একটি জাহান্নাম যা মানুষকে ছাড়বেও না, যা মানুষকে মারবেও না। জাহান্নামে একটি এমন জায়গা যেখানে মানুষ মরে না, যেখানে মানুষ বাঁচে না, সেটা কি? এইটাই কি আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ সেখানে মরবেও না, মানুষ সেখানে বাঁচবেও না। এটাকে আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলছেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওমা হুয়া বিমাইয়িত, জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মরবে না। এর নাম জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাতাল লিশ-শাওয়া তাদু মান আদবারা ওয়া তাওয়াল্লা। লাজা একটি জাহান্নাম যা মানুষের চামড়াকে ঝলসিয়ে দিবে, মানুষকে জ্বালিয়ে দিবে। আবার এই লাজা জাহান্নাম মানুষকে ডাকবে, যারা মুখ ফিরিয়ে নিয়েছে, যারা টাকা পয়সা দান করেনি, গুনে গুনে রেখেছে, এদেরকে ডেকে বলবে, আসো আমার ভিতরে আসো। লাজা একটি জাহান্নাম যা মানুষকে ডাকবে, যা মানুষের চামড়াকে ঝলসে দিতে পারে, তার নাম জাহান্নাম। সংক্ষিপ্তভাবে বুঝছিলাম কোরআন মাজিদ থেকে জাহান্নামের পরিচয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, ইন্না সাখরাতা লাযীমা লা তুলকা মিন শাফির জাহান্নাম ফাতাহবি ইলা কারিহা বাদা সাবিনা আম। একটা বিশাল বড় পাথরের খণ্ড যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে 70 বছর। অন্য এক বর্ণনায় 70 বছরও সেটা পৌঁছিতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় বোঝা যায় যে বিশাল একটি পাথর, 1 কোটি মণ ওজনের একটা পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে 70 বছর সময় লাগবে। এত বড় পাথর যদি 1 ঘন্টা যায় কত কিলো যেতে পারে? একদিন, এক মাস, এক বছর, 70 বছর। মানুষ কি বলতে পারে জাহান্নাম কত গভীর, জাহান্নাম কত বড়? আবার জাহান্নামের নিচে যারা থাকবে, সবচেয়ে নিচে, তারা হলো মুনাফিক। ইহুদি, খ্রিস্টান, হিন্দু জাহান্নামে যাবে, তবে তারা কোথায় থাকবে এই কথা উল্লেখ করা হয়নি। যেহেতু তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেয়নি, কাজেই তার ফলাফল জাহান্নাম। কিন্তু কোথায় থাকবে এ কথা উল্লেখ হয়নি। তবে যারা মুনাফিকি করে এর কথা ওকে লাগায়, ওর কথা একে লাগায়, এগুলো হয় সাধারণত নির্বাচন করলে, দল করলে, এগুলো এমনিতেই মানুষের ভিতরে চলে আসে। মুনাফিকি স্বাভাবিকভাবেই চলে আসে। কেউ কারো কাছে ভালো হওয়ার জন্য কারো বদনাম করে, কেউ কিছু পাওয়ার জন্য কারো বদনাম করে, কেউ নিজের সুবিধার জন্য বদনাম করে, এটাও হয়ে থাকে। যার জন্য আপনাকে আমি দোকানে বসে আড্ডা পিটতে নিষেধ করেছি। বলেছি 4টা কাজ করবেন জরুরিভাবে। 1, 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, এর চেয়ে মানুষের জীবনে জরুরি কোনো কাজ নেই। 2, হালাল রুজি উপার্জন করবেন, এর চেয়ে মানুষের জীবনে জরুরি কোনো কাজ নেই। 3, কোরআন তেলাওয়াত করবেন। বিচারের মাঠে কোরআন বিপক্ষে যেতে পারে, না হলে সূরা ইখলাস 3বার পড়ে আল্লাহকে বলবেন, এই যে আমি কোরআন মাজিদ পড়লাম। 4, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা, যার নাম গল্প করা। দোকানে বসে মাথায় টুপি আছে, এসার সলাত আদায় করে বসে আছে, ল্যাংটা মেয়ে নাচছে। আচ্ছা, আপনার একটু লজ্জা হয় না কেন? শরম লাগে না কেন? আপনারা যারা আছেন সামনে, জীবনে যেন আর কোনোদিন এভাবে টিভির সামনে বসছেন না দোকানে, এটা শরমেরও তো ব্যাপার আছে। আপনাকে যদি এখন জিজ্ঞাসা করা হয় যে আপনি কেমন মানুষ, তা আপনি বলতে পারবেন না যে আমি ভালো। এবং যে চোর চোরটা শয়তান, ওকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কেমন, তো আপনার কথা ভালো বলবে না। কেমনে আপনি দোকানের সামনে বসে থাকেন, টিভি চলে, ল্যাংটা মেয়ে নাচে, সেখানে আপনি কেমনে সহ্য করতে পারেন? এটা লজ্জা থাকা দরকার।
লজ্জা যখন থাকে না, ইমান তখন থাকে না। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ হায়ুল ইমান কারনা জামিয়া ও করেনা জামিয়ান কারনাও জামিয়া। ইমান এবং লজ্জা একসাথে জমা ধরে আছে। এই যা রফে আহাদ রফে আখারো, যখন দুটার একটা উঠে যাবে তখন আর একটা এমনিতেই চলে যাবে। দুটার একটা যখন উঠিয়ে দেওয়া হবে তখন আর একটা এমনিতেই চলে যাবে। যার লজ্জা নেই তার ইমান নেই, যার ইমান নেই তার লজ্জা নেই, যার লজ্জা নেই তার ইমান নেই। আপনি বুঝতে পারেন না, একটা লোক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসে সিয়াম পালন করে, হজও করেছে, আবার দোকানে বসে আড্ডাও পিটে, টিভিও দেখে, আবার জর্দাও গুলো খায়, কেন খায়? একটা মেয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, বোরখা পরে চলে, আবার স্বামী থাকে না তখন প্রেমের গল্প করে, এটা কেন করে? ও তো বোরখা পরে আছে, ও তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, স্বামীর টাকা পয়সা আছে, মর্মে উমরাও করে, হজও করে। যখন স্বামী বাড়িতে থাকে না তখন ঠিকই মোবাইলে প্রেমের গল্প করে। আবার যখন ছেলে মেয়েকে অন্তরালে আড়ে রেখে ওই মোবাইলে ল্যাংটা ছবি দেখতে থাকে, এটা কেন? এটা হলো তার ইমান কম। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, আর ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এই কথাই ঠিক, বোরখা পরে এই কথাই ঠিক, কিন্তু তার লজ্জা না থাকার কারণে, ইমান কম থাকার কারণে এই পাপগুলি বন্ধ হচ্ছে না। সম্মানিত দিনী ভাই বোন।